কেমন আছেন ভাই?
কেন যাবেন ভাই?
ভাই একটা বিপদে পড়ছি ভাই, যদি একটু সাহায্য করতেন।
কি
কাছে পনেরোশো টাকা আছে ভাই, একটা চাউল নিমু ষোলোশো টাকা, যদি একশো টাকা দিতেন আমারে।
দিবেন, সমস্যা কি? বাসায় যা দিবেন, সমস্যা কি?
বা কাকা বাসা যা তো দিতে পারবো না, মাসের শেষে তো আমি এখনো বেতন পাই নাই, পনেরোশো টাকায় কাছে আছে।
তাহলে
মাসের শেষে তো বেতন পাই নাই, পনেরোশো টাকায় কাছে আছে।
না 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 না, দাবি রাখলাম না, না সত্যি রাখলাম না, না না রাখবো না, জান না জান,
দাবি রাখবেন না তো? সত্যি দাবি রাখবেন না? যদি আপনার রিক্সা যায় তাহলে কি আপনি দাবি রাখবেন? রাখবেন না? তাহলে একটু দাঁড়ান, আমি চাউলটা নিয়ে আসি। হ্যাঁ ভাই, চাউলটা একটু দিবেন। একটু আসেন, একটু আসেন, একটু আসেন।
সমস্যা হতেই পারে, সমস্যা না না না, দাবি রাখলাম না।
দাবি রাখবেন না তো? মানে মাসের শেষে তো স্যালারি পাই নাই আমি এখনো।
আচ্ছা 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 আচ্ছা, দাবি রাখলাম না, জান না না,
দাবি রাখলেন না? হ্যাঁ, এক বস্তা চাউল দেন ওইখান থেকে,
আরে উনি যদি প্রতারণা করে, উনি তো সুন্দর জামা কাপড় পরে একশো টাকার কম।
তা থাক, সমস্যা হতেই পারে ভাই,
চাউলটা একটু নিবেন, চাউলটা একটু নিবেন।
আমরা তো রাস্তাঘাটে সমস্যায় পড়ি, মানুষের জন্য মানুষ কথা বলছেন।
ভাড়াটাও কিন্তু দিতে পারবো না আমি।
আচ্ছা না না, সমস্যা নেই, সমস্যা নেই,
হ্যাঁ আচ্ছা, চাউলটা না আসতেছে। টাকাটা রাখেন। হ্যাঁ টাকাটা রাখেন, চলেন তাহলে যাই। প্রচন্ড গরম বুঝছেন, তাহলে তো দাবি রাখবেন না তো বাজান?
যাবো কোন জায়গা? না না, দাবি রাখবো না, হ্যাঁ সত্যি কথা বলতেছি, এই যে উনিকে সামনে বললাম
সত্যি কথা, সত্যি কথা রাখবেন না? ও আমি তো একশো টাকা দেই নাই, একশো টাকা দিছেন আমারে না?
না দিছি,
আচ্ছা আচ্ছা, তাহলে চলেন যাই,
যাবো কোন জায়গা?
ওই পাশে যাবো, এই পাশে দিয়ে ঘুরায় ঘুরায়া যান, ওই ইউটার্ন নেন, ইউটার্ন নিয়ে ঘুরায়া যান।
আচ্ছা বাবারে, মানুষের জন্য মানুষ, কথা বলেন না।
মানুষের জন্য মানুষ, তাই না?
জি জি,
আপনি একটা কাজ করেন, আপনি একটু ওই দোকানের সামনে একটু যাবেন কষ্ট কইরা।
এই দোকানে।
হয় দোকানের সামনে একটু যাবেন কষ্ট কইরা, এই দোকানের সামনে একটু কষ্ট কইরা যাবে না, এখানে একটু দাঁড়াবেন, এখানে একটু দাঁড়াবেন। আসলে যেটা সত্যি কথা বলতে কি জানেন, আমার টাকা লাগবো না, আপনার লগে মজা লইছি আমরা, মানে দেখলাম আপনার মন মানুষটা কেমন।
জি জি জি, আমি তো এক কথা বললাম বাবা, আপনি মানুষ আমার মানুষ না, আমি পথে অ্যাক্সিডেন্টে পড়ে থাকতে হলে আপনারা আমার উদ্ধার করবেন, কথা বলছেন?
আপনি একশো টাকা দিয়ে দিলেন আমারে, মানুষ, হ্যাঁ উদ্ধার করবেন।
জি
কথাটা কইছি কি দেখছেন, হ্যাঁ যদি পথে যদি অ্যাক্সিডেন্টে পড়ে থাকে তাহলে কিন্তু আমরাই দেখবো, আমরা মানুষ,
তাহলে
মানুষের জন্য তো মানুষ।
জি
মানে আপনি একশো টাকা দিতে রাজি হয়ে গেলেন এত সহজে,
জি, কারণ তো আমি তো এক কথাই বলছি আপনার, যে মানুষের জন্য মানুষ, আমি বিপদে পড়ে থাকলে আপনারা দেখবেন
মানুষের জন্য মানুষ। আপনি কি বুঝতে পারছিলেন যে আমরা ভিডিও করতেছি?
না। স্যার আমি বুঝতে পারিনি না।
বোঝেন নাই, এই মাত্র বুঝতেছেন।
জি জি,
হ্যাঁ, দিন কত টাকা ইনকাম করেন?
সাতশো আটশো এরকম হয়।
সাতশো আটশো।
জি
তার মধ্যে থেকে আপনি আমাকে একশো টাকা দিয়ে দিলেন, আবার আমাকে বাসায় ফ্রিতে পৌঁছায় দিবেন।
জি জি।
আহ, ভাল লাগছে বিষয়টা। আপনাদের কাছে কেমন লাগছে কন্ত দেহি? ভাল লাগছে না ভাই?
উনি বড় মনে পরিচয় দিছে অনেক, নিঃসন্দেহে।
বড় মনে পরিচয় দিছে না, তাই না ভাই?
অবশ্যই ভালো।
আচ্ছা আচ্ছা, তো যদি আমরা একটা কাজ করি, এই চাউলটা যদি আমি ওনারে দিয়ে দেই তাহলে কেমন হয়?
ভালো হইব।
নিঃসন্দেহে।
কাকা, এই চাউলটা যদি আমি এখন আপনারে দিয়ে দেই, তাহলে কি আপনি এই চাউলটা নিবেন আমার কাছ থেকে? চাউলটা কি আপনি নিবেন?
এটা স্যার হলো আপনার বিষয়, এটা আপনার বিষয় স্যার।
হ্যাঁ, আমার বিষয়।
জি
আচ্ছা আচ্ছা, এই এক বস্তা চাউল, এক বস্তা চাউল আপনার কয়দিন যাইব?
জি পঁচিশ কেজি
পঁচিশ কেজি,
পনেরো ষোলো দিন যাবে।
পনেরো ষোলো দিন যাইব।
জি।
ফ্যামিলিতে কে কে আছে?
এক ছেলে এক মেয়ে আর আমি আমার বউ।
ও, এক ছেলে এক মেয়ে, আপনি আর আপনার বউ।
জি।
কাকা, আসলে আপনি যে উপকারটা আমারে করছেন, তাই না? আমি তার রিক্সাওয়ালাদের কাছে গেছি, তারা আমারে দেয় নাই।
জি।
আপনি যে উপকারটা করছেন, আমি যদি আপনারে পুরো বাংলাদেশটা লেখা দেই, মানিকগঞ্জ শহর লেখা দেই, ঋণ কিন্তু শোধ হইব না। শোধ হইব কন?
হ্যাঁ, সৎ হবে না কেন? মানুষ তো মানুষ। একটা কথা হলো একশো টাকার জন্য আমার ঋণ থাকবে, একটা কথা হলো।
আচ্ছা, এই চাউলের বস্তাটা আমি আপনাকে দিয়ে দিলাম, এটা আপনি নিয়ে গিয়ে ফ্যামিলির সঙ্গে ভাত রান্না করে খাবেন, ঠিক আছে?
জি জি খুশি হয়েছি, হ্যাঁ সত্যি হয়েছি।
খুশি হয়েছেন? সত্যি হয়েছেন নাকি রাগ করলেন আমার উপরে?
না না রাগ করি নাই, আপনি যদি ওটা বলতেন আমি তো আপ দিয়ে দিতাম।
তাও দিতেন না?
জি জি
আমি যদি দুশো টাকা চান তাও কি আপনি আমাকে দিতেন?
দিতাম, আমার সামর্থ্য যা থাকতো দিতাম, নিজে আছে আরো।
আরও আছে না?
জি জি
আপনি কি এরকম মানুষকে সহযোগিতা করেন কেউ যদি বিপদে পড়ে?
বিপদে বলে দশ বিশ টাকা দিই, এরকম একশো দেড়শো চাই না।
দেন? চায় না?
জি
ও আচ্ছা আচ্ছা। তো সত্যি কথা ভাই, ভালো লাগছে আপনারে, বুঝছেন?
জি
মানে অহংকার দিনে যে এরকম মানুষ আছে, এটা কিন্তু পাওয়া যায় না সহজে,
আছে স্যার আছে, এটা যোগাযোগ করলে পাওয়া যায়।
পাওয়া যায় না।
জি
আচ্ছা, আপনি এই চাউলের বস্তাটা, এটা আমার লাগবে না, এটা আপনি নিয়ে যাবেন। হ্যাঁ, তো ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা স্যার। আচ্ছা স্যার।
তাহলে আসে না, তাহলে যান গা তাহলে।
আচ্ছা না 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 মনে করেন না, মনে করেন না না না।
আর কিছু মনে করেন না কিন্তু আমার উপরে, মনে করছেন কিছু? আচ্ছা আচ্ছা, স্যার বলতে হইব না, আমি আপনার ছোট ভাই।
স্যার তাহলে না, চালটা যে দিলেন আমি খুব খুশি হলাম।
খুব খুশি হয়েছেন?
জি জি
<laughs> স্যার বলতে হইব না, আমি আপনার ছোট ভাই, কোলাকুলি করে আসেন, ভাই ভাই কোলাকুলি করি।
জি আচ্ছা
তো ঠিক আছে, এইভাবে মানুষকে উপকার করবেন, কেউ না দেখলে তো আল্লাহ দেখবো নাকি?
আচ্ছা জি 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 এইটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
আচ্ছা ঠিক আছে, সবচেয়ে বড় কথা। আচ্ছা তো ঠিক আছে, আসতে পারেন, আসেন তাহলে।
আচ্ছা স্যার।
আচ্ছা, আল্লাহ হাফেজ। তো দেখলেন তো যে আসলে ওনাকে আমি বললাম যে আমার কাছে পনেরোশো টাকা আছে, এক বস্তা চাউলের দাম ষোলোশো টাকা। তো উনি আমাকে একশো টাকা দিতে রাজি হয়ে গেল, মানে জিগাইলো না কোনো কিছু, নগদে রাজি হয়ে গেল। আমাদের ক্যামেরাটা কিন্তু হাইড করা ছিল, গোপন করা ছিল যে উনি উনি বুঝতে পারছে সেই জন্য দিছে, বিষয়টা কিন্তু এমন না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর সবাই ভিডিওটুকু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।